আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাইফুল ইসলাম সাইফ, আমি প্রাইমের ইন্টারভেনশন আল্ট্রাসাউন্ড সেন্টারে আছি। আমরা এখানে একজন বোনে বোনের হচ্ছে তার অ্যাডেনেক্সাল একটা কমপ্লেক্স সিস্টিক ম্যাস আছে, ওইটা থেকে আমরা ফ্লুইড অ্যাসপিরেশন করব। মূলত রোগীটা আগে হেমা সঞ্জিত ম্যাডামের কাছে অপারেশন করেছিল, তার আবার রিপিট আবার অ্যাডেনেক্সাল একটা সিস্টিক ম্যাস হয়েছে, ওটা থেকে ম্যাডাম এখন চাচ্ছে যে রিপিট আর অপারেশন না করে অ্যাসপিরেশন করতে। ম্যাডামের আগের একটা পেশেন্টেরও আমি চকলেট সিস্টের ভাবে অ্যাসপিরেশন করেছিলাম, আলহামদুলিল্লাহ রোগীটা অনেক ভালো। এক্ষেত্রে সুবিধা যেটা, রোগীর কোনো ভর্তি থাকা লাগে না, কোনো ব্লিডিং হয় না, তার কোনো অপারেশন লাগে না এবং এটাতে আলহামদুলিল্লাহ সেরে যায়। এটা দিয়েছেন নোয়াখালী স্বনামধন্য গাইনোকোলজিস্ট হেমা সঞ্জিত ম্যাডাম, এবং এখানে ওই যে প্ল্যানে অ্যাসপিরেশন দিয়ে ম্যাডাম আমার নাম ডক্টর সাইফ মেনশন করে দিয়েছেন। ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা ইনশাল্লাহ শুরু করব। কি হয়েছে? হ্যাঁ, এই হচ্ছে ওনার ম্যাচটা, হ্যাঁ কমপ্লেক্স যে সিস্টিক ম্যাচ এটা। এবং আমরা হচ্ছে ডিসপ্লেতে দেখাই, দেখো আমরা দেখাচ্ছি যে ওনার ম্যাচটা কত বড়, দেখেন একদম কমপ্লেক্স সিস্টিক ম্যাচ। এই যে যেটা দেখা যায়, দেখা যায় এটা অনেক বড় সেপ্টাস। আমরা হচ্ছে ফিফটি সিসি দিয়ে টেনে আনার চেষ্টা করব, যতটুকু আনা যায় চেষ্টা করবো রোগীর এগুলো ইয়া করার জন্য, তো সাথেই থাকে। প্রসিজার শুরু করছি, আগে লোকাল দিয়ে অবশ করে নিয়েছি। এটা দেখেন এই যে সিস্টিক স্ট্রাকচার, এবং এই সিস্টিক স্ট্রাকচার থেকে আমরা এদিক দিয়ে নিডল দিয়ে যে আমরা নিডল নিয়েছি, এটাতে স্যাম্পল প্রথম প্রিক করব এবং স্যাম্পল কালেক্ট করার ট্রাই করব। হ্যাঁ, কই এই যে নিডলটা নড়তেছে, এই যে আমাদের নিডলের মাথাটা দেখা যায় ঢুকে গেছে। আমরা এখন স্যাম্পল কালেক্ট করব, সাথেই থাকেন। এই দেখেন আমাদের ফ্লুইড আসতেছে এবং কালারটা দেখছেন কি বাজে কালার। আমরা আরো কালেক্ট করবো আর কি, সাথেই থাকেন। একটা সিরিজ বের করেছি, আরেকটা সিরিজ বের করতেছি। এই যে নিডল দেখা যায়, ফ্লুইড কিন্তু কমে আসতেছে। তো আমরা চেষ্টা করবো সর্বোচ্চ ফ্লুইড বের করে দেওয়া, লাস্ট টাইম ফাইনালি দেখাবো, সাথেই থাকে। আচ্ছা, আমাদের সিস্টিক স্ট্রাকচার আপনারা দেখাইছিলাম এখানে একটা, দেখেন এটা কিন্তু নাই হয়ে গেছে, কারণ আমরা রাখো এই যে দুইটা fifty fifty hundred C C fluid বের করেছি ওখান থেকে। এখন পাশে আর একটা বড় আছে, এটা থেকে বের করব, আর ছোট আর একটা আছে এটা থেকে, তিনটা ছিল, বড় একটা থেকে বের করা হয়েছে, এখন এটা থেকে বের করব, তারপরে ছোট একটা, মানে একসাথে একটা কমপ্লেক্স সিস্ট ছিল রাইট এন্ড এক্সামে, তো সাথেই থাকেন। আচ্ছা, আমাদের ও আঙ্গুল দিয়ে দেখাচ্ছে এটা বড় সিস্টার মধ্যে আমরা ফ্লুইড কালেক্ট করতেছি। এটা থেকে আমরা অলরেডি হচ্ছে স্যাম্পল কালেক্ট করেছি এক সিরিজ, আর এক সিরিজ আমরা দেখাবো। একদম ফ্রেশ। এই এই ফ্লুইডটা একটু কিছুটা ক্লিয়ার, মনে হচ্ছে ইনফেকশন। কাজের যে সিরিজটা এটা হচ্ছে ওটার আর কি। দেখেন আমরা এই যে সিস্ট থেকে কতগুলো পানি বের করেছি এবং এগুলা পড়ে যাচ্ছে আর কি। এটা হচ্ছে প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আরো একটু বাকি আছে, আমরা আর একটু বের করার চেষ্টা করবো।
Doctor Saif Sonography. দেখিও দেখা।